দিন দিন বৃদ্ধি পাচ্ছে কচুয়া উপজেলায় শীতের প্রকোপ। এই শীতের প্রকোপ বৃদ্ধি হওয়ার সাথে সাথে বেড়েছে লেপ তোষকের চাহিদা এবং কারিগরদের ব্যস্ততার সময়। এক সময় এই কচুয়া উপজেলায় শীত বাড়ার সাথে সাথে ব্যস্ততা বেড়ে থাকতো এই অঞ্চলে, কিন্তু উপকরণ ও মজুরির দাম বৃদ্ধি হওয়ার কারণে অনেকেই অন্য পেশায় ঝুঁকছেন। এই কচুয়া অঞ্চলে কিংবা প্রত্যন্ত অঞ্চল পাশাপাশি হাট বাজারেতে বেরিয়ে থাকতো এসব লেপ তোষক কারিগরদের ব্যস্ততা। সকাল থেকে রাত পর্যন্ত তারাই কাজ করত এই লেপ তোষকের। কিন্তু বর্তমান সময়ে অনেকটাই চাহিদা কমে যাওয়ার কারণে অনেকেই হিমশিম খাচ্ছেন। সময় কচুয়া অঞ্চলে লেপ তোষকের চাহিদা থাকলেও বর্তমানে এখন অনেকটাই কমে গেছে, যার কারণ দ্রব্যমূল্য বৃদ্ধি এবং মজুরি বৃদ্ধি হওয়ার কারণে অনেক কারিগররাই এই ব্যবসা ছেড়ে অন্য পেশা ঝুঁকছেন। কিন্তু এক সময় দেখা গেছে কচুয়ার প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন হাটে বাজারে লেপ তোষকের চাহিদা ছিল অনেকটাই বেশি। তাই এসব পেশাদারকে সরকারি কিংবা বেসরকারিভাবে আর্থিক সহায়তা করলে পুনরায় এই পেশায় আসতে পারবে, এমনটাই প্রত্যাশা লেপ তোষক কারিগরদের। Mohammad Masud Rana, Comilla twenty four, Kachua.